হ্যালো বন্ধুরা, তোমরা আমার কাছে অনেক অনেক রিকোয়েস্ট করেছো বাটারফ্লাই অয়েলটা কেমন, এটা সত্যিই চুল লম্বা করে কিনা, ঘন করবে কিনা, চুল পড়া বন্ধ করবে কিনা, আর চুলের আগাফাটা রোধ করবে কিনা।
আর
এটা মূলত একটা organic hair oil, এটা তোমরা দেখেই বুঝতে পেরেছো। এটা লিজু বাটারফ্লাই পেজের একটি organic hair oil, যেটা আমি নিজে কিনে ব্যবহার করেছি, সেজন্যই রিভিউ দিতে একটু দেরি হয়েছে।
আমি
মূলত কোনো কিছু ব্যবহার না করে কখনোই রিভিউ দেই না। আর এই প্রোডাক্টটা ব্যবহার করে আমার কেমন কাজ করেছে, আমার চুল পড়া বন্ধ হয়েছে কিনা, চুল লম্বা হয়েছে কিনা, আমার চুলের ড্যামেজ ঠিক হয়েছে কিনা, সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমেই বলে নিচ্ছি, এটা একদমই কোনো প্রমোশনাল ভিডিও না। আমি এই প্রোডাক্টটা ইউজ করেছি আর ইউজ করে যেমন বেনিফিট পাচ্ছি সেটাই তোমাদেরকে বলছি। প্রথমত এটা একটা অর্গানিক প্রোডাক্ট, অবশ্যই সেটা ধীরে ধীরে কাজ করবে, রাতারাতি তোমার চুলকে লম্বা করে দিবে না। যদি ধৈর্য থাকে তাহলে অবশ্যই চুলটা লম্বা হবে। আর এই অয়েলটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। জবা, আমলকি, মেথি সহ বিভিন্ন ধরনের হার্বাল প্রোডাক্ট দিয়ে তেলটা তৈরি করা হয়েছে। এখানে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছে যেটা তোমার স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়াবে আর চুলটা ধীরে ধীরে লম্বা করবে।
আমি
আমি এমন অনেক আপুদের কাছ থেকে শুনেছি, অনেক বড় বড় পেজ থেকে তারা অয়েল নিয়েছে, যেখানে একশো এমএল এর একটা তেল নেয় সাতশো, আটশো, বারোশো, তেরোশো, পনেরোশো পর্যন্ত, কিন্তু আশানুরূপ কোনো ফল পায়নি। উল্টো তাদেরকে কমপ্লেন করতে গেলে তারা বলেছে তোমার সমস্যা, তোমার চুলের সমস্যা, তোমার চুলের গ্রোথ ভালো না বলে ব্লক করে দিয়েছে।
ওই দিক।
থেকে বলা যায় বাটারফ্লাই অয়েলটা ওই তুলনায় অনেক ভালো, স্টুডেন্ট বাজেটে আছে। একশো এমএল এর একটা তেল তুমি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। আর দেখো আমি এখানে দুইশো এমএল এর একটা তেলের বোতল নিয়েছি, কারণ আমি এটা একটু বেশি বেশি ইউজ করব। ইউজ করে দেখব আমার চুল আসলে কতটা লম্বা হয়। তবে আমি কয়েকদিন ব্যবহার করে দেখেছি অন্যান্য সব হেয়ার অয়েলের চাইতে এটা একটা বেস্ট হেয়ার অয়েল। এটা তোমরা নিতে চাইলে লিজু বাটারফ্লাই পেজে নক করবে, ঠিক আছে? আমি লাস্টে স্ক্রিনশটটা দিয়ে দিব পেজের। তারা তোমাদেরকে ব্যবহার করার নিয়ম থেকে শুরু করে যা যা হেল্প লাগে সবই করবে, টেনশনের কোনো কারণ নেই। আর ওদের বিহেভিয়ার সত্যিই খুব ভালো, এটা আমি নিজ থেকে বলছি। তো এই প্রোডাক্টটা ইউজ করে সত্যি আমার খুব ভালো লেগেছে। দেখো তোমরাও ব্যবহার করো, ব্যবহার করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে রেজাল্টটা জানিয়ে যেও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।